জুলাই আন্দোলন, প্রথমে কোটা সংস্কার, পরে সরকার পতনের দাবি। সম্প্রতি ঘটে যাওয়া এ সকল ঘটনা প্রবাহে উত্তপ্ত ছিল রাজপথ। সংগঠিত হয়েছে সহিংস ও মানবাধিকার লঙ্ঘনের মতো ঘটনা। এমতাবস্থায় জুলাই ও আগস্টে ঘটে যাওয়া ঘটনাগুলোর সুষ্ঠু তদন্তে জাতিসংঘের সহায়তা চায় বাংলাদেশের দুইটি সরকার, তৎকালীন আওয়ামী লীগ সরকার এবং পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার। তবে মোটা দাগে ২ সপ্তাহের ব্যবধানে বাংলাদেশের দুইটি সরকারের সহায়তা চাওয়ার ক্ষেত্রে দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ ভিন্ন। তাই মূল ঘটনা উদ্ঘাটনে ইতোমধ্যেই কার্যক্রম শুরু করেছে জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং মিশন, যেখানে গেল ১ জুলাই থেকে ১৫ অগস্ট পর্যন্ত ঘটে যাওয়া সংশ্লিষ্ট ঘটনাসমূহ খতিয়ে দেখা হবে। যদিও কোনো একটি দেশের অভিমতে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন তাদের কার্যক্রম পরিচালনা করে না, তবে বিশেষজ্ঞদের মতামত বাংলাদেশে ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের কর্মপরিধি এবং ফলাফলের বিষয়ে রয়েছে অনেক অস্পষ্টতা। ফ্যাক্ট ফাইন্ডিং মিশন হচ্ছে কোনো বিরোধ বা সংঘাত সম্পর্কে প্রাসঙ্গিক তথ্য বিষয়ে অনুসন্ধান করা, কারণ নির্ণয় করা এবং তথ্য পর্যালোচনা করে বিশদ রিপোর্ট তৈরি করা। এ পর্যন্ত বিভিন্ন দেশের জন্য গঠন করা হয়েছে শতাধিক ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। এমনকি অনেক ক্ষেত্রে একই দেশের জন্য একাধিক ফ্যাক্ট ফাইন্ডিং মিশন গঠনেরও নজির রয়েছে। তবে বাংলাদেশের জন্য এই প্রথমবারের মতো গঠন করা হয়েছে এই কমিশন। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন গঠন করার রয়েছে নির্ধারিত পদ্ধতি। জাতিসংঘ সাধারণ পরিষদ, জাতিসংঘ নিরাপত্তা পরিষদ, জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল, জাতিসংঘ মহাসচিব এবং জাতিসংঘ মানবাধিকার বিষয়ক high commissioner fact finding mission গঠন করতে পারে। এদের মধ্যে বাংলাদেশের জন্য ফাইন্ডিং মিশন গঠন করেছে জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের অফিস। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার সংস্কার চেয়ে ১ জুলাই থেকে আন্দোলন শুরু করেছিল শিক্ষার্থীরা। পরে ১৬ জুলাই দেশের বিভিন্ন স্থানে ৬ জন নিহত হওয়ার পর আন্দোলন অন্যদিকে মোড় নেয়। ধীরে ধীরে ছাত্রদের আন্দোলন রূপ নেয় সরকার পতনের এক দফা কর্মসূচিতে। তীব্র আন্দোলনের মুখে ৫ অগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হন। বিভিন্ন সূত্র থেকে উঠে এসেছে ১৬ জুলাই থেকে ৫ অগস্ট পর্যন্ত সহিংস ঘটনায় ৬ শতাধিক ব্যক্তি নিহত হয়েছেন। তবে ৫ অগস্টের পরও নাশকতা অব্যাহত ছিল। নিহত হয়েছেন নানা পেশার শত শত মানুষ। আন্দোলন চলাকালে সহিংস ঘটনার সুষ্ঠু তদন্তের লক্ষ্যে জুলাই মাসে শেখ হাসিনাকে লেখা এক চিঠিতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার জানান, তদন্ত কাজে সহায়তার জন্য তার অফিস প্রস্তুত রয়েছে। এরপর আন্দোলন চলাকালীন সময়ে সহিংস ঘটনার তদন্তের জন্য জাতিসংঘের কাছে সহায়তা চায় তৎকালীন আওয়ামী লীগ সরকার।
তবে ৮ আগস্ট দায়িত্ব গ্রহণের পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সেই একই হাইকমিশনারের সাথে টেলিফোনে আলাপ করেন। সেখানে জাতিসংঘের নেতৃত্বে একটি ফ্যাক্ট ফাইন্ডিং মিশন পাঠানোর অনুরোধ করেন তিনি। ইউনূসকে জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনারের অফিস থেকে আগস্টের শেষে জানানো হয়, জুলাইয়ের ১ তারিখ থেকে আগস্টের ১৫ তারিখ পর্যন্ত ৪৬ দিনে সংগঠিত মানবাধিকার লঙ্ঘনের ঘটনার নিরপেক্ষ ও স্বাধীন তদন্ত করবে জাতিসংঘ। একই সঙ্গে এর পিছনে থাকা কারণগুলো উদ্ঘাটন করবে তারা। তারই ধারাবাহিকতায় সোমবার জাতিসংঘ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আমন্ত্রণে জাতিসংঘের মানবাধিকার অফিস ১ জুলাই থেকে ১৫ অগস্ট পর্যন্ত মানবাধিকার লঙ্ঘনের ঘটনার একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত পরিচালনা করছে। ফ্যাক্ট ফাইন্ডিং দল সত্য উদ্ঘাটন, দায় দায়িত্ব চিহ্নিতকরণ, মানবাধিকার লঙ্ঘনের মূল কারণ বিশ্লেষণ এবং অতীতের মানবাধিকার লঙ্ঘনসমূহ নিয়ে কাজ করছে। এতে আরও জানানো হয়, তদন্ত দল ক্ষতিগ্রস্ত বিভিন্ন ব্যক্তি, আইন প্রয়োগকারী সংস্থার কর্মকর্তা, চিকিৎসা পেশাজীবী এবং ঘটনার প্রত্যক্ষদর্শীদের সাক্ষাৎকার গ্রহণের পরিকল্পনা করছে। ফ্যাক্ট ফাইন্ডিং দলটি কোনো অপরাধ অনুসন্ধান বা আইনি তদন্ত নয়। এটি যে কোনো জাতীয় ফৌজদারি বিচার প্রক্রিয়া থেকে স্বাধীনভাবে পরিচালিত এবং প্রক্রিয়াটি কঠোরভাবে গোপনীয়। তদন্ত চলাকালীন তদন্ত দলের সদস্যরা কোনো গণমাধ্যমেও দেবেন না কোনো সাক্ষাৎকার। তারা সবাইকে তথ্য অনুসন্ধান প্রক্রিয়ার গোপনীয়তার প্রতি শ্রদ্ধাশীল হওয়ারও অনুরোধ জানিয়েছেন। Sifat Mahmud, the Metro TV.